এই যে নমস্কার নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে অনুরোধ করব যে সুন্দর করে একটা কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যাবেন। চলুন আজকে কি বানাই হচ্ছে, এটা আমরা কিন্তু কোনোদিন খাইনি। তো ইউটিউবে টিনা ব্লগেও দেখেছি টিনার মা বানাতে, টিনার মাকে বানাতে, আর ফেসবুকেও দেখলাম কয়েকজনকে, তো নাকি ভালো লাগে খেতে খুব। তো তাদের দেখেই আমিও কেটে নিলাম আজকে। দেখা যাক কেমন লাগে খেতে, তাই না? সবাই যখন খাচ্ছে নিশ্চয়ই ভালো ভালো লাগে। তো চলুন কেমন লাগছে অবশ্যই জানাবো। চলুন, এই যে এটা কি ভাজছো মা? পনিরটা ভেজে রেখেছে। আজকে আমাদের হবে ঝিঙে দিয়ে, আলু দিয়ে আর পনির দিয়ে পোস্ত। এখানে হচ্ছে মাংস সেদ্ধ হচ্ছে, এখানে মুগের ডাল, এই যে মুগের ডাল এই রান্না হচ্ছে। আর এখানে হচ্ছে লাল শাক ভাজা, যাকে বলে নোটের শাক ভাজা। এই যে রসুন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে এটা ডাল তোলা আছে। আর এইটা তো তরমুজের ওই শাঁসটা কেটে রেখেছি, মানে কালো তরমুজের খোসার যে আগে যেটা থাকে। তো এটা আজকে তরকারি হবে না, ওটা কালকে হবে। কালকে খেয়ে দেখবো কেমন লাগছে, অবশ্যই জানাবো। এটা কি? ও লাল দই। আর কালকে লাল দই এনেছিল মা, এই যে। তো চলো এখন যাব ওপরে সুজির কাছে, অনেক কাজ আছে। সুজিকে একটু গায়ে লোমটা ছাড়িয়ে দেবো, কাজ আছে ওপরে। এখন সুজিকে ভাত দেব, ভাত দিয়ে সুজির গায়ে লোমটা একটু আঁচড়ে দেবো, দিয়ে ওপরে ঘরটা দেখি যদি জল দিয়ে ধোয়ার মতো হয়তো ধুয়ে দেবো, না হলে ঝাঁট দিয়ে রাখবো। আর গাছগুলো তো জল দিয়ে দেবো, কারণ বিকালবেলা যাওয়া হবে কি হবে না, ঠিক আছে? তো চলো কাজগুলো সেরে নিই, পরে আসছি। সস্তার ভালোবাসা এখন নেতিয়ে গেছে বর্তমান যুগে, যেটা হচ্ছে আর কি, আবেগের ভালোবাসা হয়, মনের ভালোবাসা হয় না, নেতিয়ে যায় দুদিন পরে, সেই রকম নেতিয়ে গেছে। এখন যাচ্ছি ওপরে। ওমা ঝাড় দেব, বারণ নিয়ে যাব। আর আমার সুজিটার জন্য না এত মন খারাপ করে, একা একা থাকে ওপরে, ও কিছুতেই ভয়ে নামতে চায় না এখানে। দেখি আজকে একটুখানি বেঁধে রাখবো এই জায়গাটা, তাহলে ওর ভয়টা কাটবে আস্তে আস্তে। তো চলো, এই যে এখন একটু ওর গাটা আঁচড়ে দেবো।
তাহলে অনেকটা লোমটা ঝরে যাবে, ওই জন্য গাটা আজরে দিচ্ছি। আর যেটা বলছিলাম গোলাপটা দেখাতে দেখাতে, সেটা হলো বর্তমান যুগে বউরা, এটা কি হচ্ছে, বউ বলো আর প্রেমিকাই বলো, সেটা মানে প্রেমিকা আর বউ তাদের স্বামীদের কাছ থেকে বা লাভারদের কাছ থেকে কি আশা করবে, তাই না? বর্তমান যুগে নিয়মটা বদলে গেছে। এখন ছেলেরাই মেয়েদের কাছ থেকে আশা করে। যে ছেলেরা আগেকার দিনে কি হতো, যে ছেলেদের পয়সা কড়ি থাকে সেই ছেলেদের, মানে আমি বলছি না যে 100-এর মধ্যে 100-ই ইয়ে, মানে কিছু কিছু মানুষ, বেশিরভাগই মানুষ এখন অন্যরকম হয়ে গেছে। এখন ছেলেরা মেয়েদের কাছ থেকে আশা করে তাদের কাছে আসে, আর মেয়েদের কোনো আশা থাকে না তাদের কাছে, মানে আশা করাই যাবে না এরকম। আর যে মেয়ে বলো বা যে বউ বলো, যাদের পয়সা থাকে তাদের মারবো কিন্তু বলো, কথা বলতে দিচ্ছে না, দেখেছো? তাদের পেছনে বেশি মানুষ পড়ে থাকে, এটা হচ্ছে কথা। পয়সা দেখে, ওটা ভালোবাসা না, ওটা লোভে, লোভে টাকা, মানে টাকা আছে লোভের ভালোবাসা। এটা কিছু বউ বলো কিছু মেয়ে বলো, সেই তার পরিস্থিতি চাপেই হোক, বয়স কমে হোক, যা হোক, যে কোনো পরিস্থিতির চাপে হোক, সেটা বুঝতে ভুল করে, ঠিক আছে? তো যাই হোক, এটাই বলার যে ওগুলো কিন্তু অরিজিনাল ভালোবাসা না। ভালোবাসার মধ্যে যখনই টাকা পয়সার ঘটনাটা এসে যায় তখনই জানতে হবে বা বুঝতে হবে যে এটা ভালোবাসা নয়, এটা মোহ, এটা আবেগ, এটা লোভ। হ্যাঁ, এইসব আবেগে হচ্ছে বা এটা লোভে করছে। যে ভালোবাসবে সে কোনো দিন কাউরির দেখে ভালোবাসবে না, যে ভালোবাসবে সে কোনো দিন টাকার জন্য ভালোবাসবে না। সে তার সবসময় চেষ্টা করবে আমি তাকে কি দিতে পারবো, তার কি আছে সেটা খোঁজ নেবে না। যে যারা এই জিনিসগুলো করে, সে ছেলেই হোক আর মেয়েই হোক, তাদের কিন্তু ভালোবাসাটা প্রকৃত হবে না। তো সেই কারণে সবসময় চেষ্টা করতে হবে মানুষকে চেনার। তো চলো, এই এখন আমি একটু জ্ঞান দিয়ে নিলাম, ঠিক আছে? তো চলো, কারণ নিজেরাও তো মানে ভুক্তভোগী অনেক কিছু দিক থেকে। এই মারবো কিন্তু। তো সেজন্য মানুষ না ঠকলে কখনো মানুষ শিখতে পারে না, তো সেই জন্যই এটাই।
তো এখন তো আমাদের বয়স হয়ে গেছে, এখন আমাদের যারা ছেলেমেয়েরা আছে, আমাদের থেকে যারা কম বয়সী আছে, যাদের অভিজ্ঞতা, তারা তো অভিজ্ঞতা অনুযায়ী কথা বলবে, তাই না? সেগুলো একটু বুঝতে হবে, শিখতে হবে। এটাই কথায় বলে না, অভিজ্ঞ লোক। অভিজ্ঞ লোক কি করে হয়? অভিজ্ঞ লোকটাও কিন্তু ঠকে, কোনো কিছু না কোনো কিছু দিয়ে ঠকে। সে ঠকতে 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 সে অভিজ্ঞতা তৈরি হয়। মারবো, এ ভাল লাগে না। চলো কাজটা সেরে নি। ওকে সব মাছড়ে পুচড়ে দিলাম, একটু খানিকটা লোমটা ঝরে গেল। ওরে বাবারে কি রোদ! এই যে রোদের মধ্যে জল দিয়ে চলে যাবো, কিছু করার নেই, কারণ বিকালে আমি আসতে পারছি না একদম ওপরে। এই যে থাকতে পারছি না, থাকতে পারছি না, খুব গরম, খুব গরম। চলো রোদের মধ্যে তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি, ভাবলাম একবার দেখাবো না। এই যে সব জল টল দিয়ে দিয়েছি, চলো দেখাই। মানে কিন্তু না দেখালেও হবে না, ওবেলায় আবার আসতে পারবো কি পারবো না। এত সুন্দর জিনিসগুলো, মানে এগুলো তো টাকা দিয়েও পাওয়া যায় না, ভালোবাসা নাই টাকা দিয়ে পাওয়া যায়, টাকার পিছনে ভালোবাসা ছোটে। কিন্তু এই যে দেখো, এইগুলো টাকা দিয়ে পাওয়া যায় না, এগুলো যত্নের উপরে হয়, মন থেকে ভালোবেসে হয়। এই দিকে দাঁড়াও, উফ কত সুন্দর না বেলি ফুল, এখনো ফুটবে। এগুলো টাকা দিয়ে পাওয়া যায় না, এগুলো যত্ন, ভালোবাসা, এগুলো আবেগে দিয়ে আসে না। এই যে, এই যে কত সুন্দর না, আর গন্ধ কি গো, প্রচুর ফুল, প্রচুর ফুল। দাঁড়াও, এই দেখো, কত সুন্দর। তো চলো দেখিয়ে দিলাম, এই রোদের মধ্যে এসো, আমি তোমাদের দেখাচ্ছি কষ্ট করে। মানে ও একদম থাকতে চায় না, তাই ছেগল দিয়ে বেঁধে রেখেছি, চলে যাতে না আসতে পারে। তো ভালোবাসাটাও করতে হবে, ভালোবাসাটা তো কেমন করে হবে, পালিয়ে পালিয়ে আসলে ভালোবাসাটাও হবে। তো সেই জন্য ভালোবাসাটাও করানো হচ্ছে। একা একা কেন থাকবা তুমি? এই যে ভালোবাসাটাও হচ্ছে, ঠিক আছে? দিয়ে আসলাম নিচে, দিয়ে এসে এই এখন ঘরে জল ঢালছি, সব ধোবো। এত লোম উঠছে না, তাও একটু কমেছে মনে হচ্ছে নিম পাতা টিম পাতা দিয়ে। এখন আঁচড়ালাম বলে এতগুলো উঠলো। তো চলো পরে আসছি ঘরটা ধুয়ে নিয়ে। ভালোবাসা নিয়ে টপিক আজকে। তো এই যে আমার ভালোবাসার মানুষটি এখন সাজাগোজা করছে, অবশ্যই ভালোবাসার মানুষ। আসো আসো, স্বার্থের দুনিয়ায় স্বার্থের ভালোবাসা, ঠিক আছে? কালকে সস্তার ভালোবাসা কিনে এনে দিয়েছি, এখন মাথায় লাগাচ্ছে। আর এগুলো হচ্ছে সব থেকে স্বার্থপর, স্বার্থপর না, হচ্ছে স্বার্থের ভালোবাসা, ওই স্বার্থপর ভালোবাসা। এই যে সাজুগুজু হচ্ছে, ভিডিও করবে। সন্তানের ভালোবাসা হচ্ছে সব থেকে, সন্তান হচ্ছে সব থেকে বেশি স্বার্থপর। দিন পেয়ে গেলে সব ভুলে যায়।
যেমন তুমি, তুমিও তো সন্তান।
আমি হ্যাঁ, স্বার্থের ভালোবাসা। আমার বাবা মা যদি পয়সা আমাকে না রাখতো, বাবা মাকে গাল দিতাম। বর্তমান যুগের ভালোবাসার কথা বলছি আমি, এটা আগেকার যুগের না, ঠিক আছে? হ্যাঁ, আমি তো বর্তমান যুগেরই লোক, তাই বলছি তো। আমার বাবা রেখে গেছে তাই বলছি, বাবাকে পুজো করছি। আর যদি বাবা না রেখে যেত তাহলে হয়ে যেত। তাই বলছি স্বার্থের টপিক এটা, মানে স্বার্থের ভালোবাসার টপিক আজকের, স্বার্থের ভালোবাসা বর্তমান যুগের। সাজুগুজু করছে। এই যে আজকে শ্যামা চালের খিচুড়ি করে দিয়েছে। শ্যামা চাল হলে একটু বেশি খাওয়া যায়, ভাত যেমন অল্প খাওয়া যায় খেতে হয়, কিন্তু শ্যামা চাল একটু বেশি করে পেট ভরে খেলেও কোনো অসুবিধা হয় না। সাথে আছে পনির পোস্ত, চাল কুমড়ো, এই ঝিঙে আলু পোস্ত, ওই আলাদা আলাদা করে দিয়েছে একই ইয়েতে। আর হচ্ছে এটা শাক ভাজা, নোটের শাক, আর এটা কালকের চচ্চড়ি। তো চলো খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরলাম, আর চোখটা যেন তো খুব ব্যথা হয়েছে এই এসিতে থেকে। আর এই যে সন্ধ্যাবেলা দুটো রুটি খেলাম, মা রুটি দিয়েছিল। সন্ধ্যাবেলা খেলে রাত্রিবেলা অত পেট ভরে না খেলেও চলে, একটুখানি অল্প মুড়ি খেলেও হয়। আর এই দেখো, এটা হচ্ছে কাঁচা মেটে আম, ঠিক আছে? তো কাঁচা মেটে আম একটু ছাড়িয়ে নিচ্ছি, একটু খাবো। আমার কাঁচা মেটে আমটা খেতে খুব ভালো লাগে। আর পাকা আম তো খাবো না, পাকা আম খেলেই তো ধরো ফ্যাট হবে। আর মাকেও এবার, মা তুমিও খাবা না আম বেশি, সুগারও বাড়বে আম খেলে।
আমি আম খাই না বাবা।
আম খেলেই সুগার বাড়বে।
ওই একটা বছরে
এবার ওই সোনাকেও বেশি দেওয়া যাবে না, সোনারও ফ্যাট হবে। অল্প আম, মানে পাকা আম আমরা এবার খাবোই না, খুব গরম তো লাগবেই, আর ফ্যাটও হবে।
আম খেলে প্রেশার বাড়ে।
চলো এটা কাটি, একটু পরে আসছি।
লাগলো এত বুঝি
এই যে এইভাবে কেটে নিচ্ছি। আর অনেকক্ষণ পর ফেলাম, সেই দুপুরে মনে হয় তোমাদের সাথে দেখা হয়েছে, তারপরে তো আসতেই পারিনি। হ্যাঁ এই দেখো, কাঁচা মেটে আম খেতে দারুণ লাগে। আমাদের এই পাশের বাড়িতে কাঁচা মেটে গাছ ছিল, কিন্তু কেটে দিয়েছে এখন।
চারিধারটা এইভাবে কেটে নিলাম। এই দেখো চাকু দিয়ে দিয়ে পুরো চারিধারটা কেটে নিলাম। তারপরে এই যে লবণ, এই যে লবণ। আর একটা রোগা তো হচ্ছি, রোগার সাথে সাথে একটা সমস্যা হচ্ছে, এমনি আমি খুব একটা ফর্সা নই, শ্যামবর্ণই রং, কিন্তু আরও যেন মুখটা আরও যেন কালো কালো হয়ে যাচ্ছে রোগা হয়ে, মানে এই চামড়াগুলো জড়ো জড়ো হয়ে গিয়ে, মানে রোগা হলে তো একটু ওজন কমা মানে কি চামড়াগুলো একটু টানবে, তো একটু তো টানছে, এবার সেই টেনে এবার একটুখানি কালটে কালটে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে এখনো ধরো ওজন কমবে, এখনো তো কমাবো, ইচ্ছা আছে 60-এ নিয়ে আসবো, 60-এ, ঠিক আছে। এই দেখো একটু খেয়ে দেখাই। অমৃত। কাস্টমার এলো।
সোনাকে বলছে যে
তো চলো আমটা খেতে খেতে কাজ করি। কে যাই কাস্টমার? ও তুই চেঁচাচ্ছিস কেন?
এত চেঁচাই না, লাঠিটা করে লাঠিটা আমার হাতে দিয়ে দেয়।
নুন মাখাচ্ছি, নুন।